নমস্কার বন্ধুরা, শুভ অষ্টমীর আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা দেখছেন দিল্লি দ্বারকা সেক্টর টুয়েলভ কালীবাড়ি মা দুর্গার প্রতিমা। এটা সিক্সটিন্থ ইয়ার অফ সেলিব্রেশন এবং খুব সুন্দর প্যান্ডেল বানানো হয়েছে। এটা হচ্ছে ঢোকার গেট এবং রাস্তা খুব সুন্দর লাইটিংও দেওয়া হয়েছে। এই বছর কালীবাড়ি একটি থিম প্যান্ডেল বানিয়েছে। মায়ের কাছে ভক্তরা নানা রকম আকাঙ্ক্ষা, আশা নিয়ে যায় এবং খুবই শ্রদ্ধা এবং ভক্তি ভরে তার পুজো করে এবং সেই জন্যই থিম মানত। পুরো প্যান্ডেলেই লাল কাপড়ে রূপালি রান্তার বল বানিয়ে সাজানো হয়েছে। বাঁদিকে ফুড কোর্ট, যেখানে নানা রকম সুস্বাদু খাবারের স্টলস বসেছে। এই ভিডিওটা ষষ্ঠীর দিন সন্ধেবেলায় তোলা হয়েছে এবং ব্যাকগ্রাউন্ডে আপনারা কালচারাল প্রোগ্রাম শুনতে পাচ্ছেন। সেদিন অতিথি ছিলেন দীপ চ্যাটার্জি, তার লোকসঙ্গীত দিয়ে আমাদেরকে মুগ্ধ করছিলেন। ভেতরে খুব সুন্দর ইলুমিনেশন, লাইটিং এবং জায়গায় জায়গায় পেডেস্টাল ফ্যান এবং কুলারও লাগানো হয়েছে, কেননা দিল্লিতে এই মুহূর্তে প্রচণ্ড গরম। বসারও খুব ভালো ব্যবস্থা। আপনারা স্টেজটাও দেখতে পাচ্ছেন যেখানে এখন ফাংশনটা হচ্ছে। আজ মহাঅষ্টমীর সকালে হঠাৎ সাড়ে এগারোটা নাগাদ কালো মেঘ করে প্রচণ্ড বৃষ্টি হয়, ক্লাউড বার্স্টের মতো। প্রায় তিন ঘন্টা টানা বৃষ্টিতে পুরো প্যান্ডেল ভেসে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সব জায়গায় জল জমে গেছে। এই কারণে সবারই খুবই অসুবিধা হয়েছে, বিশেষ করে যারা বয়স্ক বৃদ্ধ ভক্তরা এসেছিলেন অঞ্জলি দিতে এবং ভোগ খেতে, তাদের তো বিশেষভাবে খুবই অসুবিধা হয়েছে। আপনাদের এখন দেখাচ্ছি মায়ের মণ্ডপের জায়গাটা, চারপাশে কিভাবে জল জমে গেছে। মণ্ডপের সামনে আপনারা দেখতে পাচ্ছেন জল, যজ্ঞের যে কুণ্ডটা রাখা আছে তার চারপাশে পর্যন্ত জল আছে।
এবং এই বৃষ্টির জন্য পুরো লাইটিং সিস্টেম এবং সাউন্ড সিস্টেম অফ করে দেওয়া হয়েছিল যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এরকম ভয়াবহ বৃষ্টিতেও ভক্তদের উৎসাহে কিন্তু কোনো রকম ভাটা পড়েনি এবং প্রচুর ভক্তরা এসেছেন আজ অঞ্জলি দিতে এবং ভোগ খেতে। এখন আমি দাঁড়িয়ে আছি ভোগ খাওয়ার লাইনে। এখানে পর্যন্ত চারিদিকেই জল থই থই করছে। সিনিয়র সিটিজেনদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে এবং এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এর ভেতরে ওনাদেরকে বসিয়ে খাওয়াবার বিশেষ সুবিধা এবং ব্যবস্থা করা হয়েছে। কিন্তু আজকে এরকম বৃষ্টি এবং এরকম ভয়াবহ জল জমার জন্য সেটা আর করা সম্ভব হলো না। ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনারা তুমুল বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছেন। আজকের দুপুরের কালচারাল ফাংশনটাও ক্যান্সেল করে দেওয়া হয়েছে। স্টেজ এবং তার সামনের এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সবাই বসে এখন ভোগ খাচ্ছেন। পুরো প্যান্ডেলেই কার্পেট বিছানো আছে, কিন্তু বুঝতেই পারছেন যে এই বৃষ্টিতে কি পরিস্থিতি হয়েছে এখন। মায়ের কাছে প্রার্থনা যে জল যেন তাড়াতাড়ি নেমে যায় আর আমরা বাকি পুজোটা আনন্দে কাটাতে পারি।